আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু গুজরাটি টু পিস দেখাবো এবং গুজরাটিগুলো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এটা হচ্ছে ফিরোজার সাথে হোয়াইট কম্বিনেশন, এটা অনেকেই চাচ্ছেন, হ্যাঁ, এটা অনেকদিন পরে আসছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে এরকম মাল্টি কালারের সুন্দর করে কাজ করা, এটার সাথে অরেঞ্জ কালারের প্রাইড কটনের একটা ওড়না পাচ্ছেন। আর এইটাও কিন্তু খুবই খুবই সুন্দর, হোয়াইটের সাথে এরকম মিষ্টি কালার কম্বিনেশনে সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে? যার যেই কালারটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, What'sapp imo নাম্বারে ছবি দিবেন, ড্রেসের ছবি দিবেন এবং আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গোল্ডেনের সাথে অফ হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটার সাথে হচ্ছে এরকম সুন্দর করে আপনার ইয়া দেওয়া আছে, হ্যাঁ, ক্রুশের লেস করা আছে। আর এটা হচ্ছে আর একটা সুন্দর টু পিস কালেকশন দেখেন, এটা হচ্ছে গোল্ডেন এবং কফি কালার কম্বিনেশনে, এটাও অফ হোয়াইটের মধ্যে খুবই খুবই সুন্দর একটা টু পিস দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের নিচের পোর্শনটা। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে, আপনার কোনো রকম সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। এটা হচ্ছে অল ওভার ড্রেসের সুন্দর লুকটা থাকবে। গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এখানে একটা ডিজাইন আবার এখানে একটা ডিজাইন আছে বরফি করে, অনেক সুন্দর। এটা গলা যখন বানানো হবে আরো বেশি সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? বডি ফ্রি সাইজ থাকবে এগুলোর। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, হ্যাঁ, ব্যাক সাইডে এরকম বরফি করে একটা কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভসটা হচ্ছে আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, স্লিভে সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার। আর এগুলোর নিচে অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে এটার সাথে সুন্দর ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। এরকম সুন্দর করে আঁচলে পোষণে কাজ করে দেয়া হচ্ছে এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু আপনার ছিটা ছিটা করে হচ্ছে এভাবে অল ওভার কাজ করা আছে, হ্যাঁ। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, অনলি 2150-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটা গেল। নেক্সট দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস, ঠিক আছে? অফ হোয়াইট কালারের মধ্যে, এটা গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করে। এটা কিন্তু খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। অফ হোয়াইটের সাথে গোল্ডেন কালারের একদমই ইনটেক একটা ড্রেস। এই হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজটা পাচ্ছেন। খুবই খুবই সুন্দর ডলার সিটিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর, হ্যাঁ, আপনার ডলারগুলো খুবই ভালোভাবে বসানো। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা থাকবে।
আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা কাজ পাবেন। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে এবং খুবই খুবই সুন্দর, খুবই আনকমন এই ধরনের ড্রেস হচ্ছে সচরাচর কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ। সো এই হচ্ছে আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার দুই আঁচলে কাজ, ভেতরে সুন্দর করে ছিটা ছিটা করে কাজ পাচ্ছেন। অল ওভার ওড়নাতে এরকম ক্রুশ করে দেয়া আছে। সো ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক আরাম পাবেন পরে, 100% কটনের মধ্যে পাবেন। আড়াই হাত বহরে পুরো 5 হাত হচ্ছে ওড়না। যার ভালো লাগবে এই সুন্দর টু পিসটা ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনলি প্রাইস হচ্ছে 2100 টাকা, ঠিক আছে? ওইটা ছিল 2150, এটা 2100 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? সো নেক্সটে দেখাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা পুরাই মাথা নষ্ট একটা কালেকশন, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেলে এরকম সুন্দর করে কাজ করে দেয়া আছে এবং অল ওভার ড্রেসটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এইখানে হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড গেল। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, অনেক সুন্দর করে কিন্তু গুজরাটি কাজ করে দেয়া আছে। এটা ফিনিশিং লেভেল অনেক সুন্দর এবং অল ওভার দেখেন কি পরিমাণে ছিটা দেয়া আছে। এটা মানে সুতা থেকে কিন্তু কোনো রকম কালার যাবে না বা বডি থেকে কোনো রকম কালার যাচ্ছে না। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা নাইস করে কাজ করা। অল ওভার ওড়নাটা বক্স করে কিন্তু কাজ করা, মানে পুরো 5 হাত ওড়নাতে দেখেন অনেক অনেক ঘন করে কাজ করা। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস অনলি 2200 টাকা করে থাকবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা অনেক রিজনেবলে দিয়ে দিলাম, ঠিক আছে? অনলি প্রাইস হচ্ছে 2200 টাকা। প্রচুর কাজ এটাতে, ওড়নাটা এত সুন্দর। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, হ্যাঁ। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটারই হচ্ছে আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর। এটার সাথে মিষ্টি কালার সালোয়ারও পরতে পারবেন অথবা হচ্ছে হোয়াইট কালার সালোয়ার। এটা অনেক সুন্দর, ভাইব্রেন্ট করছে কালারটা, অনেক সুন্দর। সো এগুলোর নিচে অবশ্যই সেমিজ পরতে হবে। এই হচ্ছে, এগুলো সবই হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস। এগুলো কই পাবেন বলেন তো? এগুলো এক একটা ড্রেস যদি শোরুমে কিনতে চান অনেক হাই রেঞ্জে কিনতে হবে। সো এই হচ্ছে মানে হ্যান্ডিক্রাফটের ড্রেসের এখন কিন্তু প্রচুর কস্টিং, হ্যাঁ কস্টিংটা বেশি। এগুলো তো সব হাতের কাজ, সুই সুতা দিয়ে কাজ করা। সো দেখেন কি সুন্দর ফিনিশিং লেভেল, এবং সবার কাজ কিন্তু সুন্দর হয় না। এই যে এত সুন্দর সাদা একটা ড্রেস, এটা 1 থেকে 1.5 মাস সময় লাগে একটা কাজ উঠতে। তো আপনার দেখেন ড্রেসটা কতটা পরিপাটি, কতটা ফ্রেশ পাচ্ছেন, ঠিক আছে? সো এগুলো আসলে সবাই তো পারে না। একটা কাজ একজন করতে পারে 15 দিনে, একজন করতে পারে 7 দিনে। সো কাজের মধ্যে অবশ্যই ডিফারেন্স থাকবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? এটা ম্যাটেরিয়াল হচ্ছে pride cotton, body free size থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা এবং এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো যদি সুন্দর না হয় জামা কিন্তু ভালো লাগে না। দেখেন ওড়নাটা এতটা সুন্দর একটা ওড়না, একদম মানে প্রচুর কাজ, ভেতরে না প্রচুর ছিটা, ঘন ঘন ছিটা, এবং ওড়নাটা একদমই লাইট ওয়েট, পুরোটাই বক্স করে কাজ করা, একদম সুন্দর করে এভাবে হচ্ছে অল ওভার, কোথাও খুঁত নাই, ঠিক আছে? কোনো খুঁত নাই ড্রেসে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। সাদার মধ্যে যারা পছন্দ করেন এই ড্রেস না নিলে আসলে বৃথা হয়ে যাবে, ঠিক আছে? এবং গরমের মধ্যে এরকম সাদা সাদা সুন্দর সুন্দর ড্রেস পরবেন, চোখের শান্তি, মানে চোখের শান্তি, আসলেই চোখের শান্তি। এটা খুবই খুবই সুন্দর। এটা আমাদের স্টকে কিন্তু নতুন আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস অনলি হচ্ছে 2200 টাকা করে জামা এবং ওড়নার প্রাইস থাকবে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমাদের বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, সো যেরকম কস্টিং পড়ে সেরকমই প্রাইস। মজুরি আমাদের দিতে হয়, এগুলো কোনো মেশিনের কাজ না। হ্যাঁ, সম্পূর্ণ সুতা দিয়ে হাতে কাজ করা। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। প্রতিটা ড্রেস সামনাসামনি অনেক সুন্দর হবে, হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি অনেক সুন্দর হবে। এবং সবই হচ্ছে নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, আগের কোনো গুজরাটি কিন্তু স্টকই নাই, এগুলো সব নতুন কালেকশন, নতুন নতুন ড্রেস দেখাচ্ছি, এগুলো থেকে পছন্দ করবেন। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ এবং গলার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, আর এখানে হচ্ছে স্লিভের জন্য ডিজাইন দেয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন, বানাতে পারবেন। সো এই হচ্ছে ড্রেসটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর আপনার ইয়া করে দেয়া আছে, টার্সেল করে দেয়া আছে আবার, হ্যাঁ টার্সেল করে দেয়া আছে। ওড়নাটা পাচ্ছেন একদমই প্রাইড কটনের মধ্যে, কোনো রকম কালার যাচ্ছে না। অল ওভার ওড়নাটাই কিন্তু সুন্দর করে বক্স করে কাজ করা, ঠিক আছে? অল ওভার ওড়নাটা সুন্দর করে বক্স করে কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা। দেখেন অরেঞ্জের মধ্যে খুবই খুবই সুন্দর লাগতেছে, অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন ফার্স্ট ফার্স্ট। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটার নিচে আপনাকে আবার সেমিজ পরতে হবে না, ঠিক আছে। ফিরোজা কালারটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে। আচ্ছা, ওই যে অফ হোয়াইটটা দেখালাম, অফ হোয়াইটটাও কিন্তু অরবিট ভয়েলের মধ্যে। সো এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা, কাজের ফিনিশিংগুলো, প্রতিটা কাজের ফিনিশিং সুন্দর পাচ্ছেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর কাজ, এই ড্রেসটা বানানোর পরে আরো সুন্দর লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল। আর এইটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা হোয়াইটের মধ্যে কতটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে। প্রাইস অনলি 2200 টাকা, ঠিক আছে, প্রাইস অনলি 2200 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর এবং অনেক ফিনিশিং লেভেল, মানে এটা জাস্ট দেখেন প্রতিটা মাল্টি কালার শেডে শেডে কাজ করা, ভেতরে হচ্ছে আপনার ছিটা ছিটা করে থাকবে। এই হচ্ছে অল ওভার ওড়নার লুকটা, যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যা দেখতে পাচ্ছেন একটা একটা করেই অ্যাভেলেবেল আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।